হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে মাতুয়াইল তুষারধারা ক্ষনিকা টাওয়ারে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এবং লাক্সারিয়াস একটি ফ্ল্যাট, যেই ফ্ল্যাটটি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট সম্পন্ন একটি বিশাল এবং বিশাল একটি বিশাল আকার ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির আরও একটি বিশেষ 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 আকর্ষণ রয়েছে আপনাদের জন্য, সেটি হচ্ছে ব্যাংক লোন। এই ব্যাংক লোনের মাধ্যমে যারা ফ্ল্যাট খুঁজছেন বা কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই ফ্ল্যাটটি কিনতে পারবেন ব্যাংক লোনের মাধ্যমে খুবই সহজে। তো ভিউয়ার্স, চলুন চলে যাই ক্ষনিকা টাওয়ারে সেই ফ্ল্যাটটি দেখার উদ্দেশ্যে। তবে সেখানে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চল্লিশ ফিটের বড় রাস্তা রয়েছে, যে রাস্তাটি খুবই বড়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা চলে আসলাম ক্ষনিকা টাওয়ারের সামনে। ক্ষনিকা টাওয়ারটি ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা বিশাল, কতটা বড় এবং কতটা সৌন্দর্য এর বিশালতার সাথে ফুটে উঠেছে। তো ভিউয়ার্স, চলুন চলে যাব এখন সেই ক্ষনিকা টাওয়ারের উদ্দেশ্যে, তার গেটের সামনে। এটার ভিতরে ঢুকলেই দেখতে পাবেন ভিতরে ঢোকার জন্য সরু একটি রাস্তা রয়েছে, কতটা সুন্দর টাইলস দিয়ে করা, সুন্দর পরিপাটি করে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন একটু সামনে এগিয়ে গেলে এখন আমরা পেয়ে যাব ক্ষনিকা টাওয়ারের ভিতরে উপরে ওঠার জন্য যেই লিফট, সেই লিফটটি দেখতে পাচ্ছেন। লিফটটিও বেশ যথেষ্ট সুন্দর, চকচকে ফকফকে রয়েছে। উপরে ওঠানামার সিঁড়ি লিফটের বামে। চলে যাবো এখন লিফটের ভিতরে। দেখতে পাচ্ছেন লিফটের ভিতরে ঢুকলে কতটা লাইটিং লাইটিং ব্যবস্থা এবং চকচকে ফকফকে কতটা সুন্দর পরিপাটি করে সুন্দরভাবে বানানো হয়েছে। চলে আসলাম লিফটের বাইরে এবং তিনতলা এই ফ্ল্যাটটি অবস্থিত। লিফট থেকে বেরোলে হাতের ডানেই কিন্তু পড়বে এই উপরে ওঠানামার সিঁড়িটি। দেখতে পাচ্ছেন সিঁড়ির পাশেই কিন্তু রয়েছে এই ফ্ল্যাটটি। তো দেখতে পাচ্ছেন যে দরজাটি ফেলে ফ্ল্যাটের যে দরজাটি দরজাটি খুব সুন্দর এবং দরজা ক্লোজ করে যে আমরা একটু ভিতরে ঢুকে যাই তাহলে দেখতে পাবো এর ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি কতটা বিশাল এবং কতটা বড়। দেখতে পাচ্ছেন সুন্দর, কতটা সুন্দর বিশাল আকার, যা এই ফ্ল্যাটটির সৌন্দর্য এবং বিশালতা আরও দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তো আমরা ভিতরে একটু চলে যাব। ভিতরে একটু চলে গেলেই দেখতে পাবো যে এই হাতের ডানে ডান পাশেই রয়েছে এই ফ্ল্যাটটির যে প্রথম রুম, সেই রুমটি রুমটি দেখতে পাচ্ছেন এবং রুমের পাশেই কিন্তু রয়েছে একটি কমন ওয়াশরুম। দেখতে পাচ্ছেন কমন ওয়াশরুমটি যথেষ্ট বড়, যথেষ্ট বড় এবং খুবই স্পেস নিয়ে বানানো হয়েছে। এই কমন স্পে কমন ওয়াশরুমে রয়েছে একটি ছোট জানালা, রয়েছে গোসল করার জন্য ঝর্ণা, ট্যাপ এবং বেসিং সহ সমস্ত প্রয়োজনীয় কিছু পেয়ে যাবেন এই ওয়াশরুম থেকে। রয়েছে এর পাশে কিন্তু আরও একটি বেসিং। চলে যাব এখন সেই প্রথম এই ফ্ল্যাটের প্রথম রুমটিতে। তো চলুন চলে যাই। চলে গেলে রুমের ঢুকে ভিতরে ঢুকছি আমরা। ঢুকতেই কিন্তু আমরা হাতের বামে দেখতে পাবো যে এই রুমের যে বিশাল বড় জানালাটি, যে জানালা দিয়ে আপনি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পেয়ে যাবেন। জানালার পাশেই রয়েছে কিন্তু বিশাল আকার বিশাল আকার একটি বড় বারান্দা। দেখতে পাচ্ছেন বারান্দাটিও কিন্তু বেশ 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 সুন্দর, খুবই সুন্দর, যেখান থেকে আপনি প্রাকৃতিক পরিবেশ সহ আশেপাশের চারপাশে সব কিছু দেখতে পারবেন। একটু যদি আমরা বের হয়ে যাই তাহলে বের হয়ে হাতের ডানে একটি কিচেন রুম। কিচেন রুমটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল আকার বড় টাই নীল টাইলস দিয়ে সম্পূর্ণ সুন্দর করে বানানো হয়েছে। রয়েছে তাক, বেসিং এবং একটি জানালা। এবং এর একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এই ফ্ল্যাটে যে এখানে আপনি লাইন বৈধ লাইনের গ্যাস পাবেন, সরকারি লাইনের গ্যাস পাবেন, যা দিয়ে আপনি আপনার কাজ সারতে পারবেন। চলে যাব এই এই রুমটিতে। এই রুমটি দেখতে পাচ্ছেন, রুমটিও কিন্তু বেশ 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 বড়। এই রুমে রয়েছে দুটি জানালা, তার মধ্যে একটি পশ্চিমমুখী জানালা, যেখানে আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন জানালা দিয়ে কিন্তু কত সুন্দরভাবে বাহিরের পরিবেশ, বাইরের রাস্তাঘাট সব কিছু লোক লোকালয় সমস্ত কিছু দেখা যাচ্ছে। হাতের বামে কিন্তু রয়েছে দক্ষিণমুখী জানালা এবং এর পাশে রয়েছে কিন্তু বিশাল আকার সবচেয়ে বড় যে বারান্দা, সেই বারান্দাটি দেখতে পাচ্ছেন। এই বারান্দাটি কতটা সুন্দর, কতটা সুন্দর লাক্সারিয়াস, খুবই খুবই সুন্দর লাগছে বাইরেতে। বাইরে এখান থেকে যদি আমরা বাইরের দিকে তাকাই তাহলে দেখতে দেখুন দেখা যাচ্ছে রাস্তাঘাট, মানুষজন চলাচল করা। এবং এই বারান্দাটি থেকে এবং এই জানালা থেকে আপনি এই রুমের ভিতর পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পেয়ে যাবেন। যদি বারান্দা থেকে একটু বের হই তাহলে হাতের ডানেই পড়বে কিন্তু এর অ্যাটাচ বাথরুমটি। দেখতে পাচ্ছেন বাথরুমটি, বাথরুমের উপরে কিন্তু একটি তাক রয়েছে। যদি আমরা বাথরুমটি একটু সামনে চলে যাই, অ্যাটাচ বাথরুমটি দেখতে পাচ্ছেন এখানে একটি বেসিন রয়েছে, একটি জানালা এবং একটি ঝর্ণার ট্যাপ। এবং সবচেয়ে বড় আকর্ষণ সেটা হচ্ছে এই হাইকমোড। হাইকমোডটি দেখতে পাচ্ছেন এবং পাশেই দেখতে পাচ্ছেন সব কিছুই রয়েছে এবং প্রয়োজনীয় সমস্ত কিছু পেয়ে যাবেন। হাইকমোড সহ সমস্ত প্রকার সুবিধা পেয়ে যাবেন এই বাথরুম থেকে। চলে যাবো এখানে এই রুম থেকে। এই রুম থেকে বের হলেই কিন্তু একটু সামনেই কিন্তু পরে দেখেন ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেসটি এখান থেকেও কতটা বিশাল এবং বড় দেখাচ্ছে। চলে যাব হাতের ডানে এবং হাতের ডানে গেলে পড়বে আরও একটি রুম। এই রুমটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ বিশাল আকার বড় এবং যথেষ্ট পরিমাণ স্পেস নিয়ে বানানো হয়েছে। একটু সামনে চলে গেলে কিন্তু পড়বে এই রুমের বারান্দাটি। জানা একটি রয়েছে একটি জানালা, জানালার পাশেই সেই বারান্দাটি রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকেও কিন্তু জানা এই বারান্দা থেকে কিন্তু সমস্ত কিছু দেখা যাচ্ছে, দূর দূরান্তের সমস্ত কিছু খুব পরিষ্কারভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে। জানালাটিও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং এখান থেকেও কিন্তু এই রুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনি আলো বাতাস খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন রুমটি কতটা বিশাল আকার বড়, সুন্দর, খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এর ডাইনিং এবং ড্রয়িং স্পেসটি। তো ভিউয়ার্স, যদি আগ্রহী কোনো ব্যক্তি থেকে থাকেন যে যারা আপনারা যারা ব্যাংক লোনের মাধ্যমে ফ্ল্যাট খুঁজছেন বা কিনতে কিনতে চাচ্ছেন, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। খুবই সুন্দর, ব্যাংক লোনের মাধ্যমে পেয়ে যাবেন। এবং যদি কেউ এককালীন এই ফ্ল্যাটটি কিনতে চান তাহলে খুবই কম মূল্যে বিক্রি করা হবে, মাত্র মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। আগ্রহী ক্রেতাবৃন্দ অবশ্যই ভিডিওতে দেখানো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।